আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে দিলাম এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ইলিশের উদ্দেশ্যে রয়েছে ফারহান নয়, দুপুর দুইটা থাকবে সুরভি আট অথবা আলোলিত চার, বিকেল চারটা থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ। সন্ধ্যা ছয়টায় হাতিয়া লঞ্চ থাকবে ইলিশের উদ্দেশ্যে, আর রাত দশটা বিশ মিনিটে রাজারহাট বি থাকবে ইলিশের উদ্দেশ্যে, রাত এগারোটা থাকবে ইলিশের উদ্দেশ্যে আসা যাওয়া দিয়ে। তো জামাল আটের ব্যানারে জামাল নয় যাবে আজকে খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। বায়াঘাট থাকবে ফতুল্লা, চাঁদপুর, আউলিয়াপুর, চরকাজল, ধুলিয়া, ফেলাবুনিয়া, বালিয়াতলি, দশমিনা, কুড়ালিয়া, পায়রাবন্দর। তো ইলিশা থেকে আসতে আসতে কর্ণফুলী নয় ও কর্ণফুলী বারো। গতকাল কর্ণফুলী নয় ও বারো গেছে, কর্ণফুলী নয় গেছে চারটার টাইমে, আর কর্ণফুলী বারো গেছে রাত সাড়ে দশটার টাইমে। ধুলিয়া, দেউলা, গজাইরা, পাঙ্গাসের উদ্দেশ্যে রয়েছে ছাব্বিশ দুই, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। বোলাখেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী দশ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ফতুল্লা, চরমাইশা, আলাউদ্দিন খাল, লেঙ্গুটিয়া, মাঝিরঘাট, ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। ধুলিয়া, দেউলা, দেবীচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে উদ্দেশ্যে আসছে শ্রীনগর আট, সাতটা দশ মিনিটে ছাড়বে। ধুলিয়া, গাছের খাল, বক্সি, চরমন্তাজ, বাবুরহাট, পাঙ্গাসিয়া, বোয়ালখালী, বাবুরহাট, চরমন্তাজ যাবে পূবালী নয়, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নুরানপুর, কালিয়ার উদ্দেশ্যে রয়েছে ইগল আট, নিমদিহ ঘাট ধরবে, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। মুন্সিগঞ্জ, কালীগঞ্জ, ইলিশা, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন, মনপুরা, হাতিয়া, ঢালচরের উদ্দেশ্যে যাবে তাসরিফ এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। তো কর্ণফুলী বারো যেহেতু ইলিশা গেছে, তো কর্ণফুলী এগারো প্লেস করছে। তো প্রথম ট্রিপে কর্ণফুলী এগারো রাত আটটায় ছাড়বে বেতুয়ার উদ্দেশ্যে। দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী তেরো, রাত আটটা বিশ মিনিটে ছাড়বে। দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া, এগুলো হচ্ছে ভায়াঘাট। আর বরগুনা লঞ্চ এখনও আসেনি, এখন দশটা পাঁচ বাজে, এখনও বরগুনা লঞ্চ আসেনি। তো বরগুনা লঞ্চ প্লেস করলে এই লঞ্চটি সন্ধ্যা ছয়টার দিকে ছেড়ে যাবে। বরগুনা উদ্দেশ্যে যাওয়ার পথে চাঁদপুর, বরিশাল ঘাট ধরে যাবে।
শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে যুবরাজ সাত। যুবরাজ সাত পাবেন রাত সাড়ে নয়টা ছাড়বে। নমো সুইচ গেট শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে এই লঞ্চটি। আর নন্দির বাজারের উদ্দেশ্যে রাত সাড়ে আটটায় একটি লঞ্চ পেয়ে যাবেন। আর দোয়েল পাখি আটকে ডগ গিয়ারে তোলা হয়েছে। দোয়েল পাখি আটের বদলে চলাচল করতেছে মিতালি সাত। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি সবাই বসে ঝালকাঠি ঘাট ফারহান সাত যাবে। তো দীর্ঘদিন পর সার্ভিসে ফিরল প্রিন্স আওলাদ দশ। আওলাদ দশের নাকি লাইটিংয়ের কাজ করানো হয়েছে। তো রাত্রে দেখা যাবে যে কীরকম লাইটিং করা হয়েছে, যেহেতু দিনের বেলা লাইটগুলো বন্ধ রাখে। তো আজকে পারাবত সিরিজে কোনো লঞ্চ দেখা যাচ্ছে না। পারাবত আঠারো থাকার কথা। বরিশালের উদ্দেশ্যে প্রথম ডিবি রয়েছে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ডিবি রয়েছে মানামি, দ্বিতীয় ডিবি রয়েছে সুন্দরবন ষোলো, তৃতীয় ডিবি রয়েছে মানামি। তিনটি লঞ্চ যাবে আজকে। মানামি সিঁড়ি লাগানো হচ্ছে। বরিশাল থেকে ছেড়ে আসবে এম খান সাত, পারাবত বারো, শুভরাজ নয়। তিনটি লঞ্চ ছেড়ে আসবে বরিশাল থেকে। আজকে বরিশাল উদ্দেশ্যে প্রথম ডিবে আছে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ডিবে সুন্দরবন ষোলো, তৃতীয় ডিবে আছে মানামি। তো আজকে পারাবত আঠারো লাইনে নেই। সুন্দরবন পনেরো ফরাশগঞ্জ ঘাটে ছিল, এই লঞ্চটি আবার নিয়ে আসা হয়েছে মেইন ঘাটে। পারাবত সামনে দিয়ে প্লেস করবে, তো পারাবত আজকে যাবে না।
সুরেশ্বরের উদ্দেশ্যে বর্তমানে রাতের কোনো লঞ্চ নেই। গতকাল নাইম এম দুই গেছে ডায়মন্ডের উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ প্লাসের ট্রিপ নিয়ে। তো আজকে ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল, যে কোনো একটি লঞ্চ পাবেন। রাত সাড়ে দশটায় ছাড়বে। ঈদগাহ ফেরিঘাট ঘাট ধরবে ডায়মন্ডের লঞ্চ এখন থেকে। পূবালী বারো এই লঞ্চটা আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। যাত্রী নামানো প্রায় শেষ, ধোয়া কাজ শেষ হলেই ডগ ইয়ার্ডে চলে যাবে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ সাত। প্রিন্স আওলাদ সাত ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায়। ফতুল্লা ঘাট হয়ে যাবে লঞ্চটি। তো দেখা যাক মানিক চাই লঞ্চটা আজকে সুরেশ্বর যায় কিনা। আমার মনে হয় মানিক চাই শুধু চলাচল করে, আর নাইম এম দুই তো চলেই না। তো রাত সাড়ে দশটা ডায়মন্ডের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল পাবেন। তো এই ছিল আজকের শিডিউল, আর আগামীকাল শিডিউল নিয়ে দিব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।